হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel KR Education Purpose. যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী সব ভিডিও পাওয়ার জন্য। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি Summer Project 2025 class 7 এবং 8-এর একটি অন্য টপিক, ভারতীয় শাসন ব্যবস্থার গঠন অনুসন্ধান, আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগের কার্য আলোচনা করো, এই টপিকটার উপর। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি, দেখো তোমাদের যে স্কুলের নাম, নিজের নাম, roll number, class, section, subject, topic, এই যে বিষয়গুলো তোমাদের যেমনভাবে লিখতে বলেছে তোমরা কিন্তু সেইভাবে লিখবে। তারপরে প্রজেক্টটি লেখা শুরু করবে। প্রথমে বড় করে প্রকল্পের নাম, যে টপিকটা লিখে তারপরে তোমরা এটি লিখতে শুরু করবে। ভারতীয় শাসন ব্যবস্থায় তিনটি প্রধান অঙ্গ আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ রয়েছে। আইন বিভাগ আইন তৈরি করে, শাসন বিভাগ আইন কার্যকর করে এবং বিচার বিভাগ আইনের ব্যাখ্যা করে ও বিরোধ নিষ্পত্তি করে। ভারতীয় শাসন ব্যবস্থার একটি সংসদীয় গণতান্ত্রিক কাঠামো অনুসরণ করে, যেখানে ক্ষমতা এই তিনটি বিভাগের মধ্যে ভাগ করে দেয়া হয়েছে। তো এটা হচ্ছে প্রথমে একটু ভূমিকা, তারপরে এদের কার্যগুলি লিখবে। প্রথমেই পয়েন্ট করবে আইন বিভাগের কার্য, তারপরে লিখবে ভারতের আইনসভা বা পার্লামেন্টের মূল কাজ হলো আইন প্রণয়ন করা, বাজেট অনুমোদন করা এবং সরকারের কাজকর্ম তত্ত্বাবধান করা। এটি একটি দ্বিকক্ষ বিশিষ্ট সংস্থা, যেখানে লোকসভা ও রাজ্যসভা নামে দুটি কক্ষ রয়েছে। এটুকু লিখে তারপরে আইন বিভাগের প্রধান কাজগুলি পয়েন্ট করে করে লিখবে। তো দেখো প্রধান কাজগুলি আমি এখানে বলে যাচ্ছি। আইন প্রণয়ন করা প্রথম। পার্লামেন্ট বিভিন্ন বিষয়ে আইন তৈরি করে যা দেশের জনগণের জন্য প্রযোজ্য। 2, বাজেট অনুমোদন। সরকার কর্তৃক প্রস্তাবিত বাজেট পার্লামেন্টে আলোচনা ও অনুমোদনের জন্য পেশ করা হয়। তারপরে 3 দেখো, সরকারের কাজকর্ম তত্ত্বাবধান। আইনসভা সরকারের কাজকর্মের ওপর নজর রাখে এবং প্রয়োজনে প্রশ্ন ও আলোচনা করে। 4, গণপ্রতিনিধিত্ব। আইনসভার সদস্যরা জনগণের দ্বারা নির্বাচিত হন এবং তাদের প্রতিনিধিত্ব করেন। 5, আলোচনা ও বিতর্ক। পার্লামেন্টের বিভিন্ন বিষয়ে আলোচনা ও বিতর্ক হয়, যা দেশের নীতি নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর আইনসভার একটু কি লিখবে, এছাড়াও আইনসভা কিছু বিশেষ ক্ষেত্রে যেমন রাষ্ট্রপতি ও বিচারপতি অপসারণ বা সংবিধান সংশোধনের মতো গুরুত্বপূর্ণ কাজও করে। এটা হচ্ছে তাছাড়াও আরেকটি অন্যরকম কাজ। তো এটা একটু ছোট করে পয়েন্ট করে লিখে দিও। পরের পয়েন্ট করবে ভারতের শাসন বিভাগের কার্য। ভারতের শাসন বিভাগ বা নির্বাহী বিভাগের কাজ হলো আইন অনুসারে দেশ পরিচালনা করা, নতুন আইন প্রণয়ন করা, বিচার কাজ সম্পূর্ণ করা এবং জনগণের নিরাপত্তা ও শান্তি রক্ষা করা। এই বিভাগের প্রধান কাজ হলো দেশের অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক উন্নতি নিশ্চিত করা।
তো এটা গেল এর একটু ভূমিকা। তারপরে এর যে কাজগুলো, প্রধান যে কাজ, সেগুলো বিস্তারিতভাবে লিখতে হবে পয়েন্ট করে। তো দেখো, প্রথমেই হবে আইন অনুসারে শাসন কাজ পরিচালনা। শাসন বিভাগ দেশের আইন অনুসারে শাসন কার্য পরিচালনা করে। 2 নম্বর দেখো, নতুন আইন প্রণয়ন। এই বিভাগ নতুন আইন প্রণয়নে সাহায্য করে এবং বিদ্যমান আইনগুলির পরিবর্তন বা সংশোধন করে। 3, বিচার কাজ সম্পন্ন। শাসন বিভাগ বিচার বিভাগকে সহায়তা করে ও বিচারিক কাজ সম্পূর্ণ করতে সাহায্য করে। তারপরে কি আছে? জনগণের নিরাপত্তা ও শান্তি রক্ষা। শাসন বিভাগের একটি গুরুত্বপূর্ণ কাজ হলো জনগণের নিরাপত্তা ও শান্তি রক্ষা করা। তারপর অর্থনৈতিক ও সামাজিক উন্নতি। শাসন বিভাগ দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নেও কাজ করে। তো এগুলো হচ্ছে শাসন বিভাগের কার্য। আরও কী কী কাজ আছে দেখো শাসন বিভাগের। সামরিক কার্যাবলী। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব শাসন বিভাগের ওপর বর্তায়। তারপর দেখো জনমত সৃষ্টি। শাসন বিভাগ জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করে এবং জনমত গঠনে সহায়তা করে। পররাষ্ট্রনীতি। শাসন বিভাগ পররাষ্ট্রনীতি নির্ধারণ এবং বাস্তবায়নে কাজ করে। তারপর আছে দেখো পরিকল্পনা। শাসন বিভাগ দেশের অর্থনৈতিক অগ্রগতির জন্য বিভিন্ন পরিকল্পনা তৈরি করে। তারপর দেখো সাধারণ মানুষের জীবনযাত্রার মান বৃদ্ধি। শাসন বিভাগ জনগণের জীবনযাত্রার মান উন্নয়নে কাজ করে। তারপরে দেখো একটু উপসংহার হিসেবে লিখতে হবে, ভারতের শাসন বিভাগের কাজগুলি তিনটি প্রধান শাখায় বিভক্ত: নির্বাহী, আইনসভা এবং বিচার বিভাগ। প্রতিটি শাখা সরকারের কাজকর্মের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এই তিনটি বিভাগের মধ্যে ক্ষমতা এবং দায়িত্বের ভারসাম্য বজায় থাকে। এরপর হচ্ছে ভারতের বিচার বিভাগ। ভারতের বিচার বিভাগের প্রধান কাজ হলো আইন ব্যাখ্যা করা, বিরোধ নিষ্পত্তি করা এবং নাগরিকদের অধিকার রক্ষা করা। এটি আইনের শাসন বজায় রাখতে এবং ন্যায় বিচার নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর প্রধান কাজগুলো কি? 1 নম্বর দেখো আইনের ব্যাখ্যা। বিচার বিভাগের সংবিধান ও অন্যান্য আইনের ব্যাখ্যা করে এবং সেগুলি কিভাবে প্রয়োগ করতে হয় এ বিষয়ে সিদ্ধান্ত নেয়। তারপর হচ্ছে আইন প্রয়োগ। আদালত নির্দিষ্ট মামলা বা বিরোধ নিষ্পত্তিতে আইন প্রয়োগ করে। তারপর দেখো বিরোধ নিষ্পত্তি। বিচার বিভাগের জনগণের মধ্যে বিভিন্ন ধরনের বিরোধ নিষ্পত্তি করে। অধিকার রক্ষা। এটি নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা করে এবং সাংবিধানিক স্বাধীনতা নিশ্চিত করে। ক্ষমতার ভারসাম্য। বিচার বিভাগ আইন প্রণেতা এবং কার্যনির্বাহী নিয়োগ ক্ষমতার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। বিচার বিভাগীয় পরিচালনা। বিচার বিভাগ অন্য কোনো বিভাগ বা ব্যক্তির কাজ পরিচালনা করতে পারে যদি তারা মনে করে যে তাদের কার্য সংবিধানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়।
তারপর দেখো সংবিধানের অভিভাবক। বিচার বিভাগ সংবিধানের অভিভাবক হিসাবে কাজ করে এবং এর ব্যাখ্যা ও সুরক্ষা নিশ্চিত করে। তারপর ফেডারেল ব্যবস্থায় ভূমিকা। বিচার বিভাগ কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে বিরোধ নিষ্পত্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে একটি ফেডারেল ব্যবস্থায়। তারপর দেখো ভারতের বিচার ব্যবস্থার কাঠামো আমি একটা ছকের মাধ্যমে এখানে দিয়ে দিয়েছি, কিভাবে কোন কাজটা কিসের দ্বারা হয়ে থাকে। তোমরা চাইলে এটিও এখানে যোগ করে দিতে পারো। এই হচ্ছে তোমাদের পুরো প্রজেক্ট ভারতীয় শাসন ব্যবস্থার গঠন অনুসন্ধান, আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগের কার্য আলোচনা করো, এই পুরো টপিকটার ওপর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে একটি লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।